১৪ই মে থেকে ৫ই জুন একটা লম্বা ছুটি কাটিয়ে দেশে ফিরেছেন অভিনেত্রী Monami Ghosh. সেই ছবি শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়ায়। একগুচ্ছ ছবির মধ্যে থেকে দুটি ছবি পোস্ট করতেই ভাইরাল। একটিতে দেখা যাচ্ছে তার হাঁটুকুনুই কেটে একাকার কাণ্ড, অন্যটিতে ক্ষতস্থানে ব্যান্ডেজ ঢাকা। জাপানের শহর কিয়োটোতে কোন দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন অভিনেত্রী? মনামী জানিয়েছেন, জাপানের কিয়োটো শহরে দুর্ঘটনা ঘটেছিল। ওখানে ইলেকট্রিক বাইকের প্রচলন বেশি। প্রত্যেকের বাড়িতে রাস্তার মোড়ে দেখা যায় গাড়ি। খুব উৎসাহ নিয়ে চালাতে গিয়েছিলাম। ওটা একাই চালাতে হয়। কিছুটা যাবার পরে দুর্ঘটনা ঘটল। টাল সামলাতে না পেরে ছিটকে পড়েন অভিনেত্রী। তার ফলেই হাত পা কেটে যায়। তিনি আরও বলেন, ভাগ্যিস সামনে কোনো বড় গাড়ি ছিল না, তাহলে আর নিজের হাতে পায়ে হাঁটাচলা করতে হতো না। কেমন লাগলো তার নতুন দেশ জানতে চাইলে অভিনেত্রী বলেছেন, সবাই খুব মিশুকে, কথা বলতে চাইলে হাসি মুখে এগিয়ে আসে। আর দৃষ্টিহীনদের জন্য রাস্তা থেকে লিফট, সব জায়গায় ব্রেল অক্ষরে নির্দেশ লেখা, যাতে ওদের অসুবিধা না হয়। মানুষের জন্য যন্ত্রের এই ব্যবস্থা আমায় খুব মুগ্ধ করেছে। রসিকতার ছলে তিনি আরও যোগ করেন, জাপান থেকে অনেক স্মৃতি নিয়ে ফিরেছি, সব ভালো ভালো স্মৃতি, একটা অন্যরকম কিছু থাকবে না তাই হয়। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।